আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স দ্বিতীয় দিন। তো গতকালকে আমাদের মুরগিগুলো আসছে, তো আমি একটা শর্ট ভিডিও করে রাখছি আপনাদের দেখানোর জন্য। তো লং কোনো ভিডিও করা হয় নাই, হুম আর লং ভিডিও করার জন্য কিন্তু আজকে আমি আবার আপনাদের সামনে চলে আসলাম। তো আপনারা এই এত ভয়াবহ গরমের ভিতরে কিভাবে মুরগি ব্রুডিং করবেন এবং কিভাবে কি করবেন AtUZ বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো বয়লার মুরগির ক্ষেত্রে আপনার ব্রুডিংয়ের বিষয়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্রুডিংয়ের বিষয়গুলো আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। এর কারণটা হইতেছে আপনার মুরগি যদি ভালোভাবে ব্রুডিং হয় এবং ভালোভাবে যদি মুরগি মানে শুরুর দিকটায় যত্ন পায়, তাহলে কিন্তু শেষ পর্যন্ত ওই মুরগির রেজাল্ট আপনি সবসময় ভালোই পাবেন। আর যদি আপনার মুরগি শুরুর দিকে মানে অবহেলায় অযত্নে থাকে, তাহলে কিন্তু শেষে গিয়েও আপনার এই মুরগিগুলো কিন্তু আপনার রেজাল্ট কখনো ভালো দিবে না। তো এই জন্যই বলবো আপনারা ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন এবং এই ভয়াবহ গরমের ভিতরে কীভাবে আপনারা একদম কম ঔষধ খরচ করে মুরগি পালন করতে পারবেন এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, নাহলে এই ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে যাবে। তো আজকে যে বিষয়টা জানাবো এটা হলো, আমরা যে ব্রুডিং করতেছি এর পাশাপাশি কিন্তু খামারে এর আগে যখন আমরা ব্রুডিং করতাম আপনারা দেখছেন খামারের কিন্তু সব পর্দাগুলো ভালোভাবে ভালোভাবে ডাইকা দিয়া আমরা কিন্তু ডাইকা দিয়া তারপরে দিক দিয়ে পলিথিন দিয়ে আটকাই দিতাম যাতে হিটটা থাকে। তো এখন এমন পরিমাণ হিট হয়েছে যে ব্রুডারগুলো আমরা নিচে নামাই দিতে পারতাছি না। ব্রুডারগুলো এতটুকু উপরে, তাতে মুরগিগুলো একটু স্বস্তি পাইতেছে, তাতে মুরগিগুলো একটু আরামে আছে। আর ব্রুডারগুলো নামানোর সাথে সাথে মনে হইতেছে যে মুরগিগুলো মানে পুড়ে যেতেছে এরকম একটা অবস্থা। তো আসলে এত গরমের ভিতরে আপনার ব্রুডারের প্রয়োজনও নাই, দিনের বেলা দেখা গেছে সাদা একটা লাইট দিয়ে রাখলে হবে। তো আপনারা যদি যদি কেউ বাচ্চা তুলে থাকেন তাহলে অবশ্যই এখন দিনের বেলা কোনো লাইট, শুধু একটা সাদা লাইট ব্যবহার করবেন যাতে একটু আলো হয় ভিতরে। এছাড়া কোনো হিট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এখন যে পরিমাণ তাপমাত্রা, এমনিতে নর্মালি আপনার ব্রুডিংয়ের ভিতরে তাপমাত্রা থাকার প্রয়োজন হলো তেত্রিশ ডিগ্রি ফারেনহাইট, তো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি। তো আমাদের এখন তাপমাত্রা যেটা আছে রাতের বেলায় কিন্তু প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকতেছে এবং দিনের বেলা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা হয়ে যেতেছে। তারপরে আবার এই লাইট থাকাতে কিন্তু আরও একটু বাড়তেছে। তার মানে নর্মালি কিন্তু সাত ছত্রিশ সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে আমাদের দেশে। তো এরপর কিন্তু এতটা তাপমাত্রার ভিতরে কিন্তু আমাদের কোনো হিটের প্রয়োজন হয় না, তারপরে কিন্তু আমরা হিটগুলো অন রাখছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স দ্বিতীয় দিন, আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতেছি রেনামক্স। তো আমরা রেনামক্স দিয়ে কিন্তু ব্রুডিংয়ের কাজটা এবার সারতেছি। আর ব্রুডিংয়ে আমরা মুরগিগুলো বাচ্চা নামানোর সাথে সাথেই দিছি আমরা গ্লুকোজ গ্লুকোজ দিছি বা গ্লুকো গ্লুকোমক্স দিছি, যেটা আপনার মুরগির জার্নিটা যাতে দখলটা যাতে কাটিয়ে উঠতে পারে এই জন্য। তো আলহামদুলিল্লাহ, এছাড়া কিন্তু আল্লাহর রহমতে আজকে আপডেট মোটামুটি এই পর্যন্তই। আর আমাদের মুরগিগুলো বেশ কিছু মুরগি একটু দুর্বল ছিল, আমি আপনাদের দেখাই। ওইখানে কিন্তু আমাদের এক পিস মুরগি একটু চোখ নষ্ট হয়ে গেছে কিন্তু, আর আরেক পিস মুরগি আমাদের মারা গেছে। এটা একটু চাপে পড়ে গেছিলো, যার ফলে কিন্তু মারা গেছে। আর আমরা কার্টুন থেকে নামানোর সময় তিন থেকে চার পিস মুরগির মতো আমরা মরা পাইছি। এই সব মিলে আমাদের পনেরোশোর ভিতরে এখন পর্যন্ত দ্বিতীয় দিন সময়ের মধ্যেই প্রায় ছয়টি মুরগির মতো কেটে গেল। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা এই বেসে কিছু একটা লাভের আশঙ্কা করতে পারি, কারণ গত বেসে কিন্তু আমাদের তেমন কিছু থাকেনি বললেই চলে, মানে আসল টাকা যে উঠে আসছে এতেই শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।